কেমন দেখলেন ভিডিও দেখে সবাই ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন, এরকম নিত্য নতুন ভিডিও আপনারা পাবেন। ও এটি হচ্ছে টাঙ্গাইল হিজল গাছতলা বাসুলিয়া। আপনারা চাইলেও এখানে আসতে পারেন, ঘুরে যেতে পারেন। এখন আরও দৃশ্য খুবই ভালো লাগে দেখলে। দেখেন কি অসাধারণ দৃশ্য। আমিও চলে আসছি, আপনারাও চলে আসেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আমরা কয়েকজন মিলে আসলাম এক বিলে। এই বিলটি অনেক ভাইরাল, এর জন্যে আমরা এখন আসলাম আর কি। এখনও অনেক দর্শক এসেছে এই বিলে। সারা বৎসরই পানি থাকে। এখানে আসলে আপনারা মনটা ভালো করে নিয়ে যেতে পারবেন। দেখেন দর্শক, এখানে ছেলে মেয়েদের অভাব নাই। এটা হচ্ছে টাঙ্গাইল বাসুলিয়া চরণ বিল, চারান বিল কেউ বলে, চরণ বিল কেউ বলে। আমি এখানে ফার্স্ট প্রথম আসলাম। দেখেন বিশাল এক নদী। দর্শক, এখানে অনেক নাচ গান, অনেক সেলিব্রিটিরা এখানে চলে আসে আর কি। আমিও চলে আসলাম দেখার জন্য। আসলে এখানে আসলে অন্যরকম একটা অনুভূতি বা দৃশ্য আপনারা দেখতে পারবেন। কারণ এমনি তো সারা বছর এমনি ফোনে দেখলাম আর কি, আর এসে বাস্তবে ঘুরে গেলাম, অনেক ভালো লাগতেছে আর কি। মানে যে যার মতো নৌকা নিয়ে ভাড়া নিয়ে চলে আসতেছে। এখানে নৌকা ভাড়া খুবই কম, পঞ্চাশ টাকা করে এক ঘন্টা ঘুরতে পারবেন। তো কয়েকজন মিলে আসতে হবে, কিন্তু একলা নিয়ে আসা অসম্ভব। কারণ একা আসলে তো পাঁচশো টাকা নেব নৌকা ভাড়া রিজার্ভে আসলে। কারণ যদি আপনারা দশজন আসেন তাহলে পাঁচশো টাকা নেব বা চারশো টাকা নেব, যে যার কাছ থেকে যেভাবে নিতে পারে। এখানে এটা হচ্ছে এই চারান বিলের ভিউ। এই ভিডিও ছাড়লেও যাবে ফর ইউতে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, বা পেজে যদি দেখে থাকেন তাহলে ফলোয়িং করে দেবেন। আমি নতুন পেজ খুলেছি আর কি। এখানে নৌকা, শত শত নৌকা, কারণ রাস্তার পাশে ওইখানে এক লাইনেই আমার মনে হয় যে পাঁচ সাতশো নৌকা আছে এখানে। কারণ যে যার মতো ভাড়া নিয়ে যাইতে পারে, ঘুরতে পারে। এটা হচ্ছে হিজল গাছতলা চারান বিলে।
দেখেন এখানে অসাধারণ অসাধারণ মেয়েরা আসে, কারণ যত টিকটক সেলিব্রিটি, ইউটিউবার, ফেসবুকার সব এখানে আসে, তারা ভিডিও বানিয়ে নিয়ে যেতে পারে আর কি, ভাইরাল। দেখছেন, ও অসাধারণ দৃশ্য। আর এখানে আর কি বলবো, বলার কিছু নাই আমার। দেখছেন, ও আজ এ পর্যন্তই, পরবর্তীতে নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।